কি হয়েছে আপনার? এত আসতেছেন কিসের জন্য? কি হয়েছে এত হাসির?
আসতেছি দেখে কথাটা শুনেন, আড়তের থেকে ছয়শো টাকা সোয়া তরমুজ কিনছিলাম, আধা ফাঁকা। ওই ভিতর থেকে সুন্দর দেখে একটা কাটছি, কাটার পর লাল বেরিয়েছে, ওই একটা ডিসপ্লেতে শো করে সব কটা বেঁচে ফেলাইছি একশো টাকা আলি। মানুষ এমন একটা প্রাণী, মানুষকে খুব সহজেই বোকা বানানো যায়। তাই দিয়ে আসতেছি সেই খুশিতে।
পাশা পাইছে এমন লাত্তি দিব মুখের হাসি পাশা দেবে দেবে। এতগুলা লোকের সাথে প্রতারণা করে ছয় টাকা পিস তরমুজ কিনা পঁচিশ টাকা পিস বেচছস, একশো টাকা আলি। সেই খুশিতে মানে অবৈধভাবে কামাই হয়েছে, এত এত কামাই হয়েছে, সেই খুশিতে এন বসে বসে আসতেছো না। আরে বেটা, এই তরমুজ গুলা নিয়ে তারা কি করবে জানিস? হয়তো বৃদ্ধ বাবা মারে খাওয়াবে, নয়তো ছোট বাল বাচ্চারে নিয়ে খাওয়াবে। যখন বাড়ি নিয়ে তরমুজটা কাটবে তখন তো দেখবে সব সাদা, ভাল না। তখন তো অবস্থাটা কি হবে তুই একবার ভাবছিস? তুই তো টাকা কামাইছস, পাইছস মুসা, ছয় টাকার পিসের তরমুজ বেচছস পঁচিশ টাকা পিস, এই জন্য এই খুশিতে তুই এনে আসতেছস। এই ধরনের ব্যবসা বাদ দিস. কিসের জন্যে? লোক ঠকানো ব্যবসা ভালো না ভাই, এই ব্যবসা ভালো না, মানুষের অভিশাপ লাগবে। অতএব এসব বাদ দে। আর এই অবৈধ পয়সা কামাই করে নিয়ে বাড়ি নিয়ে বৃদ্ধ বাবা মারে খাওয়াবি, নয়তো বাল বাচ্চারে খাওয়াবি। ওই বাচ্চা কি হবে জানিস? নয় হবে সিটার বাটপার তোর মতো, আর নয় হবে চোর। হ্যাঁ, তুই ভাইবে দেখ তুই কি করবি।
আমি আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, ব্যাপারটা যে এমন হবেই তা আমি বুঝতে পারিনি। টাকা নেশায় আমি এরকম করে ফেলাইছি, বুঝছেন? আমি চিন্তা করি নাই যে কার বাচ্চা পোলাপানে নিয়ে খাবে বা কার বৃদ্ধ বাবারে খাবে। আসলে আমি ব্যাপারটা বুঝতে পারিনি।
হক হালালি ব্যবসা কর, আল্লাহ তাআলা তোর পর খুশি হবে, আল্লাহ তাআলার দোয়া আশীর্বাদ তোর পর বর্ষিত হবে। দেখবি ওই হালাল ভাবে তোর যা কামাই হবে তাতে তুই খাইয়ে পরে অনেক সুখে থাকবি। অবৈধ পয়সা ভাই ভালো না, মানুষের অভিশাপ কামাই করা পয়সা ভালো না। এই পথে আর যাইস না, আর লোক ঠকানো ব্যবসা আর করিস না।